আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। Apple steel king সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। তো দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন একটা ভিডিও। তো আপনারা দেখতেছেন আমাদের একটা গেটের কাজ ফিনিশিং চলতেছে, আর আমাদের ব্যালকনির কাজগুলো কমপ্লিট করে ফেলেছি, এটা মোছামুছি চলতেছে। তো খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে, মজবুত একটা ডিজাইন। তো এই কাজটা আমরা করেছি নরসিংদী হাসনাবাদ আগানগর আওলাদ ভাইয়ের বাড়ি, উনি প্রবাসী, তো খুব শৌখিন মানুষ। ওনার কাজ, যে কাজগুলো যারা করছে রাজমিস্ত্রি যারাই কাজটা উনি খুব সুন্দরভাবে কাজগুলো করেছে। তো উনি প্রবাসে থাকে, যাই হোক উনি খুব অন্তত ভালো মনের একটা মানুষ। তো কাজটা আমরা আসলে আরও 15 দিন আগে করা হয়েছে এটা। তো আমরা মোবাইল সমস্যার কারণে আজকে আমরা এটা আপলোড দিলাম। তো ডিজাইনটা খুবই সুন্দর একটা মজবুত একটা ডিজাইন এটা। আর এটা আমরা করেছি সম্পূর্ণ মাল স্টিল টেক 1.5 mm মাল দিয়ে এটা করেছি। তো গেটটাও করেছি আমরা স্টিল টেক 1.5 mm মাল দিয়ে। তো আমরা দেখেন গেটের ডিজাইনটা খুব সুন্দর, আসলে রাত্রেবেলা হয়ে গেছে। আমরা এটা ওইটা করেছি রাত্রেবেলা, ওইটা করেছিলাম সন্ধ্যার আগে। তো আমাদের এখন গেট ফিনিশিং চলতেছে, মোছামুছি চলতেছে, এটা ফিনিশিং দেওয়া হয়ে গেছে। আর গেটটা আমরা করেছি আউট ফ্রেমটা দিয়েছি আপনার 1.5-2 বক্স, তারপরে আমরা দিয়েছি 1.5-2 বক্স, দুইটা পাল্লা করা হয়েছে, দুইটা পাল্লার ভিতরে আবার একটা পকেট করা হয়েছে। দেখেন আপনারা দেখতেছেন পকেটটা, এটা একটা পকেট। আর প্রয়োজন আপনারা পুরোটা দুটোটা পাল্লাই খুলতে পারবো, বাইরের দিকে খোলা যাবে। তো এটাতে আবার দেখেন লেজার কাটিং শিট দিয়েছি আমরা, 3 মিলি শিটটা দিয়েছি, 3 মিলি। তো শিটের পিছনে আবার ফাইবার গ্লাস, ফাইবার দেওয়া আছে, প্লাস্টিক ফাইবার দেওয়া আছে। তো এটা পরে লাগানো হয়েছে, তো ওই জন্য এটা ভিডিওতে দেখা যায় না। দেখেন স্টিল টেক 1.5 mm মাল, সম্পূর্ণ মাল স্টিল টেক 1.5 mm দিয়ে এটা আমরা করে দিয়েছি। তবে গেটটা অনেক হ্যাভি একটা গেট হয়েছে। আসলে আমরা এটা আলগা এটা ওঠানো ওটা ফিটিং করাটা খুব কষ্ট হয়েছে, কারণ সম্পূর্ণ মালে 1.5। আর এই কাজটা আমরা ওনার বাড়িতে গিয়ে কাজ করে দিয়েছি, বা এর বাড়িতেই আমরা মাল নিয়ে গেছি, নিয়ে গিয়ে কাজটা সুন্দরভাবে ওনার বাড়িতেই কাজটা করেছি। তো বাইরের আর ভিতরে আরও কিছু কাজও করেছি, সিঁড়ি করেছি। আর দেখেন আমরা গেটটাতে একটা লক দিয়েছি, হ্যাঁ খুবই সুন্দর একটা লক দিয়েছি। তো ভাই তো প্রবাসে থাকে, তো ভাই বলতেছে আমার এক ভালো একটা লক দেন। তা আমরা গেলাম ভৈরবে, এই যে লকটা আনতাম, তো ওনাকে ফোন দিলাম, ভাই এই লকটা তো পাওয়া যায় না। উনি বলতেছে এইভাবে না ওইটা। তো ভাই যেই লকটা বলছে সেই লকটাই আনছি, ঠিক আছে।
তো দেখেন এই লকটা খুবই সুন্দর একটা মজবুত একটা স্টেনলেস স্টিলের এটা। তো এটা এই লকগুলো লাগানোর মানে 100% সেফটি থাকে আর কি। তো ঝুলানো তালা থাকলে আমরা আবার দেখেন নিচে আবার হ্যাজবল দিয়ে দিচ্ছি, যাতে আপনার ঝুলানো তালা লাগানো যায়। একটা দুইটা পকেট পাল্লা করা হয়েছে, দুইটা বাইরে দিকে খুলবে দুইটা, দেখেন দুইটা দুই দিকে বাইরের দিকে খুলবে। তো এটা তালাটা মোটামুটি আমরা ভালো একটা তালা দিয়েছি ভাইকে। তো ভাই শৌখিন মানুষ, ভাই বলতেছে না, আমরা প্রথম একটা তালা নিয়েছিলাম, তো ওনারা বলতেছে না আমার এই তালা হবে না, ঠিক আছে আমরা ভালো তালাটাই ওনাকে দেওয়ার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ ভাইয়ের কাজটা আমরা খুব সুন্দরভাবে কাজগুলো করে দিয়েছি। তো এই গেটটা আমরা মূলত বাইরের কাছ থেকে নিয়ে এসেছি প্রতি স্কোয়ার ফিট 1600 টাকা করে। আর ব্যালকনিগুলো আমরা নিয়েছি 600 টাকা প্রতি স্কোয়ার ফিট। তো ব্যালকনিগুলো আসলে রাত্রেবেলা দেখা যাচ্ছে না, দিনের বেলাটা আসলে দেখা যাচ্ছে, আপনারা আর আগে দেখছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।